আসসালামু আলাইকুম। সম্প্রতি আমরা biniyog.io অ্যাপে একটি নতুন ইনভেস্টমেন্ট ক্যাটাগরি লঞ্চ করেছি, যেটার নাম pure fund. সেই ক্যাটাগরিতে আমরা এজ অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানির সাথে পার্টনারশিপে একটি মিউচুয়াল ফান্ড অফার করছি। এখন এই পিওর ফান্ডটা কী আসলে, বা এই মিউচুয়াল ফান্ডটা কী করতে পারবেন? এই মিউচুয়াল ফান্ড মূলত একটা বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের রেগুলেশনের আন্ডারে একটি সম্পূর্ণ শরিয়া কমপ্লায়েন্ট ফান্ড, যেটার মাধ্যমে বিভিন্ন ইনভেস্টমেন্ট অ্যাভিনিউজে এটা একটা ফান্ড ম্যানেজার বিভিন্ন জায়গায় ইনভেস্ট করতে পারবেন এবং এক্ষেত্রে ফান্ড ম্যানেজারটি হচ্ছে এজ। এই পিওর ফান্ডে ইনভেস্ট করার মাধ্যমে যে সুবিধাগুলো পাবেন সেটা হলো, এই ইনভেস্টমেন্ট হবে লং টার্ম, যেখানে ওয়ার্ল্ড ক্লাস প্রফেশনালরা আপনার ইনভেস্টমেন্টটা ম্যানেজ করবে এবং ফান্ডটা ম্যানেজ করবে, কোথায় ইনভেস্ট করা লাগবে এই টাকাটা, শেয়ার মার্কেটে সবচেয়ে বেস্ট কোয়ালিটি কোন কোন কোম্পানিজ আছে সেই জিনিসগুলো তারা ডিসাইড করবেন। এবং এর পাশাপাশি আপনি ট্যাক্স রিবেট অ্যাভেল করতে পারবেন সম্পূর্ণ শরিয়া কমপ্লায়েন্টভাবে 5 লাখ টাকা পর্যন্ত। এবং তিন, আপনার ইমার্জেন্সিতে আপনি এখান থেকে আপনার ইউনিটগুলো সেল করে টাকাটা মার্কেট ভ্যালুতে রিসিভ করে নিতে পারবেন। এখন চলুন দেখে নিই অ্যাপের মধ্যে খুব সহজেই কিভাবে আপনি এই ফান্ডটিতে ইনভেস্ট করতে পারবেন। প্রথমেই চলে আসুন ইনভেস্ট ট্যাবে। এই মিউচুয়াল ফান্ডের একটি ইউনিট প্রাইস থাকে, যেটা প্রতি সপ্তাহে অ্যাসেটের প্রাইস অনুযায়ী আপডেটেড হয় প্রতি বৃহস্পতিবার। এবং এই অ্যামাউন্টটা ইনভেস্ট করে আপনি কত টাকা পর্যন্ত ট্যাক্স রিবেট পেতে পারেন কারেন্ট ল অনুযায়ী সেটা দেখা যাচ্ছে এখানে। এক্ষেত্রে দেখবেন যে অ্যামাউন্টটা যদি চেঞ্জ করেন, এই অ্যামাউন্ট ট্যাক্স রিবেটের অ্যামাউন্টটা অটোমেটিক আপডেট হতে থাকে আপনি ইনভেস্টমেন্ট অ্যামাউন্টের উপরে। এবং এখানে আমরা যদিও রেকমেন্ড করি যে আপনি আপনার ট্যাক্স অ্যাডভাইজারের সাথে কথা বলে তারপরে এটা কনফার্ম হন কত টাকা পর্যন্ত আপনার ট্যাক্স রিবেট এলিজিবল হবে। এরপর চলে গেলাম ডিটেলসে। এখানে ইনভেস্টমেন্টের ওভারভিউটা লেখা আছে, কী কী বেনিফিটস আমরা এক্সপেক্ট করতে পারি ইনভেস্টমেন্ট থেকে এবং পুরো জিনিসটা কীভাবে কাজ করে, এটা কিছু টিউটোরিয়ালও দেওয়া আছে। এবং ফান্ড থেকে আপনি কী এক্সপেক্ট করতে পারেন, ফান্ডটা কে ম্যানেজ করছে, তাদের পরিচয় কী, তারা কোন ব্যাকগ্রাউন্ড থেকে এসেছেন এবং ফান্ডের পারফরম্যান্স কি কারেন্টলি কীরকম করছে এবং ভবিষ্যতে কীরকম করার সম্ভাবনা রয়েছে, এবং কী কী রিস্ক আছে। আমরা জানি যে শরিয়া কমপ্লায়েন্ট যেহেতু ইনভেস্টমেন্টে রিস্ক ডেফিনেটলি আছে, কিন্তু এছাড়াও কী কী ওয়েতে রিস্কগুলো মিটিগেট করা যায় সেই বিষয়গুলো ওইখানে লেখা আছে বিস্তারিত। শরিয়া কমপ্লায়েন্স কীভাবে মেনটেন করা হচ্ছে সেই বিষয়গুলো লেখা আছে এবং ফাইনালি কন্ট্রাক্টটা কীরকম হবে, কী কী চার্জেস থাকতে পারে সেগুলো খুবই ট্রান্সপারেন্টলি এখানে সবই দেওয়া আছে। এরপর যদি আপনি স্যাটিসফাইড হন তাহলে খুব সহজেই ইনভেস্টমেন্টটি প্লেস করতে পারবেন। এখানে আপনার কিছু ডকুমেন্টস আপলোড করতে হবে। এই ডকুমেন্টসগুলো আপলোড করে আপনার পার্সোনাল ডিটেলস দিলেই খুব সহজেই ইনভেস্টমেন্ট রিকোয়েস্টটা প্লেস হয়ে যাবে। এরপর আপনি একটা অটোমেটিক ইমেল পেয়ে যাবেন জাস্ট কনফার্মেশনের জন্য এবং পেমেন্ট কমপ্লিট করার 2 কর্মদিবসের মধ্যেই আপনার ইনভেস্টমেন্টটি কনফার্ম হয়ে যাবে এবং সেটিও ইমেইলে আপনাকে জানিয়ে দেওয়া হবে। ধন্যবাদ। কোনো প্রশ্ন থাকলে ডেফিনেটলি আমাদেরকে জানাবেন, এখানে কমেন্ট করতে পারেন বা আমাদের সাপোর্ট চ্যানেলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।